বাবুরে, এক বিধবা মাইয়ারে আমি বিয়ে করি, আমার জীবনে আমি যা অপমানি হইছি ভাই, বিশ্বাস করবেন না, শুধু মরণটা বাকি আছে। কখনো নিজের ফ্যামিলির কথা কখনো শেয়ার করি না, তো আজকে একটু শেয়ার করি। জীবনে কিছু ভুল করবেন না, যেটা আমি মাসুল দিচ্ছি। বাড়ির পাশে বিয়ে করবেন না, 1 নাম্বার গেল। দ্বিতীয়ত হইল যার মা বাপ নাই তারা বিয়ে করবেন না। 3 নাম্বার হইল বিধবা মাইয়া বিয়ে করবেন না। 4 নাম্বার হইল জীবনের চেয়ে বেশি ভালোবাসিয়েন না। আর 5 নাম্বার হইল না চাওয়ার আগে বউরে খুশি করবার লাই ব্যাগ কিছু আনি দিয়েন না। বাবুরে, এক বিধবা মাইয়ারে আমি বিয়ে করি, আমার জীবনে আমি যা অপমানি হইছি ভাই, বিশ্বাস করবেন না, শুধু মরণটা বাকি আছে। কি বেজ্জুত হইলাম, আল্লাহ একবার। শুধু স্যাক্রিফাইস এটাই করছিলাম, জামাই মরে গেছে, বিয়ে করলে আল্লাহর কাছে পামু। <laughs> দিন শেষে যারা বিয়ে করলাম সে আমারে বলে আমারে বিশ্বাস করে না, মানে আমার বউ। না চাওয়ার আগে তারা আমি সব কিছু দিয়ালাই, তুই করি কথা কই না, গায়ে হাত দিই না, গালাগালি করি না, এমনকি জামাইয়ের যে একটা অধিকার থাকে তার কাছে আমি প্রতি মাসে এটাও পাই না। তারপরও আমার কোনো দুঃখ নাই। তবে আমার দুঃখ এটাই লাগে যদি শ্বশুর বাড়ির মানুষ আসি আমার অপমানই করে। বাবুরে ফাঁদ একটা দিলেও শোনা যা, কি কইছি বুঝছেন নি? ফাঁদ একটা দিলেও শ্বশুর বাড়ির মানুষ দূরে চলে মারি ফেললাই। কি কইছি বুঝুন না? এত বেজ যদি আমি এই বিধবা মাইয়ারে বিয়ে করি পাইছি, বউয়ের কাছেও পাইছি, মানুষের কাছেও পাইছি। ভাই একটা মাইয়ার লগে কথা কই না, কোনো একটা ফরকিয়া সম্পর্ক নাই, চাওয়ার আগে ব্যাগ কিছু আনি দি, মানে হে কইবার আগে আমি নিয়ে আসি। বিনিময়ে কি পাইলাম? মায়ের পাইলাম, অপমানি পাইলাম, বেজ্জতি পাইলাম। ভাই আমার কি এর অভাব আছে কোন তো? আমি তো তারা সব কিছু দিই, বিনিময়ে আমি তাদের কাছে প্রতিনিয়ত লাঞ্ছিত অপমানিত হই। বিয়ে করে নিজের বাপেরে পর্যন্ত অপমানি করে। আমার বাপেরে আমার মামা শ্বশুরে জাটকি দিয়ে চোখ খুলিয়ে লাইব। আপনি মরদ তোলা হিসাবে কি এটা মানে নিতে পারবেন? হিয়ার লাই কইয়ের ভাই, জীবনে বেশি স্যাক্রিফাইস করিয়েন না। মা বাপ আছে এরকম মাইয়ারে বিয়ে করিবেন, বিধবা মাইয়ারে আবেগের ঠেলায় বিয়ে করিবেন না, তাহলে জীবনে বেশি দুঃখ আছে আপনার। যেটা একবার সত্যি কথা কইতেছি ভাই। হ্যাঁ, টিয়া কামাইও চাইলাম, সব কিছু দিয়েও চাইলাম, ঘুরিও চাইলাম। অনেকজনে তো দেখছেন কক্সবাজার গেছি, অনেক জায়গায় যাই, তবে আমি ওগুলো ভিডিও করি না। এমনিতে গেছি কক্সবাজার সামান্য স্মৃতি হিসাবে রাখার জন্য দুই একটা ভিডিও ছাড়ছি, কিন্তু আমি তাকে নিয়ে মোটরসাইকেল নিয়ে অনেক জায়গায় ঘুরতাম যাই, যেন তার মন মেজাজ ভালো থাকে। আর আমি দিন শেষে মানুষের কাছে লাঞ্ছিত হই। আমার মামা শ্বশুর তার যে গার্জিয়ান বিয়ের সময় হয়েছি, বাবুরে কে কিছু নাই, এতিমের কে নাই, বেগুন খারাই গেছে।
আমার ছোট বোন, আমার ছোট বোনের অপমানি করে আমার মামা শ্বশুর। কি বুঝলেন দুনিয়ায় কোথায় গেল কই ভাই? দিন শেষে নিজেই লাথি উষ্টা খাইলাম, মানে স্যাক্রিফাইস করতাম যাই। তো ভাই এই ভুলগুলা করবেন না, মা বাপ আছে এরকম মাইয়া বিয়ে করবেন। ফ্যামিলির কথা কখনো কাউরে শেয়ার করি না, আজকে একটু শেয়ার করলাম, আপনারাও একটু শিখেন।